আমার প্রত্যেকটা জায়গায় কানেকশান আছে। আমি চাই না তোমরা বিগিনার অবস্থায় আমার থ্রুতে ঢোকো। আমার থ্রুতে যখন ঢুকবে তখন কি অবস্থায় ঢুকবে? প্রফেশনালি ঢুকবে, মালটাও পাবে, নামটাও বুঝিয়ে থাকবে। ক্লিয়ার? নাম্বার ওয়ান, এই যে ঠোঁটের উপরে এই যে গোপের গোপের এরিয়া, বুঝবে ভালো করে, গোপের এরিয়া, এখানের হচ্ছে এই, এখানের হচ্ছে এই, এই দুটোকে জাস্ট টেনে দেবো, আমাদের এল প্রপার কমপ্লিট। এটাই তোমাদের থেকে আশা রাখবো যে তোমরা এখান থেকে বেরিয়ে যেন নিজ নিজ দোকান দাও, মানে বুঝতে পেরেছো? এটা আমি সবসময় আমার প্রত্যেকটা ব্যাচের সবাইকে সবসময় বলি, ছোট হোক, একদম ছোট হোক, একটা চেয়ার হোক, কিন্তু নিজে দাও। সবাইকে গুড মর্নিং। বসো। একটা ফেসিয়ালের মেইন হচ্ছে তিনটে product, scrub, massage cream, face pack, এই তিনটে হচ্ছে মেইন। একটা কিটে শুধু এই তিনটে থাকে না, তার সাথে কোনো কোনো কিটে চারটে থাকে, কোনো কোনো কিটে পাঁচটা থাকে, কোনো কিটে ছটা, কোনো কিটে সাতটা, কোনো কিটে আটটা দশটা পর্যন্ত প্রোডাক্ট থাকে। কোরিয়ান গ্লাস ফেসিয়াল ট্রিটমেন্ট বা ফেসিয়াল কিট, ওতে দশটা প্রোডাক্ট থাকে, দশটা। এই সব মিলিয়ে ঝুলিয়ে ওর ভিতরে রয়েছে, অনেক রকম জেল রয়েছে, বোঝা গেল? তো যাই হোক, আমাদের ফেসিয়াল কিটে তিনটে জিনিস সবসময় মেইন, স্ক্রাব, ম্যাসাজ ক্রিম এবং face pack. Scrub average timing, আমি সবসময় অ্যাভারেজ টাইমিং ধরে চলি বা বলি। অ্যাভারেজ টাইমিং মানে কি পুরো পা আমার ঘড়ি ধরে পুরো টাইম টু টাইম আমার কাটা ধরে পাঁচ মিনিটই করতে হবে না, এটা আমার ইচ্ছা। আমি অ্যাভারেজ টাইমিং বলছি পাঁচ মিনিট, এটা আমি চাইলে চার মিনিটও করতে পারি আমার সুবিধার্থে, সিচুয়েশান অনুযায়ী আমার সুবিধার্থে আমি ছয় থেকে সাত মিনিটও করতে পারি। এগুলো সিচুয়েশানের উপর ডিপেন্ড করবে। যারা টেকনিশিয়ান ওরা ওদের ওদের ভাষা বলে দিয়ে বেরিয়ে যাবে, ওরা কিন্তু লোকাল স্তরে দাঁড়িয়ে বিজনেস সামলাবে না। বিজনেস কাদের সামলাতে হবে? আমাদের সামলাতে হবে। সুতরাং আমাদের মতো করে আমাদের কাজ করতে হবে। ক্লিয়ার? স্ক্রাব অলমোস্ট পাঁচ মিনিট, ম্যাসাজ ক্রিম অলমোস্ট পনেরো মিনিট, ফেস প্যাক দশ মিনিট, এটা হচ্ছে অ্যাভারেজ টাইমিং। এবার এই তিনটে আমাদের মেইন, তার সাথে আমাদের কিছু জিনিস অ্যাড করতে হবে। ফেসিয়াল কিটে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে ক্লিনজার অথবা রোজ ওয়াটার, অ্যাভারেজ তিন মিনিট। সেখানটায় আমি দু মিনিটেও ছাড়তে পারি, চার মিনিটেও ছাড়তে পারি, সেটা আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। প্রথমে হবে ক্লিনজার, ক্লিনজার তিন মিনিটের পরে তারপরে হবে স্ক্রাব, স্ক্রাব অ্যাভারেজ পাঁচ মিনিট হবে। স্ক্রাবের পরে যদি তিন নম্বরে কোনো জেল ব্লিচ কিছু একটা থাকে সেটা অ্যাভারেজ পাঁচ মিনিট হবে বা তিন মিনিট হবে বা চার মিনিট হবে। চার নম্বরে massage cream, massage cream almost পনেরো মিনিট হবে। ম্যাসাজ ক্রিম হয়ে যাওয়ার পরে আর প্রত্যেকটা জিনিস ওয়াশ হবে কীরকম, ধুয়ে চিপড়ে দেন ওই শুকনোটা দিয়ে জাস্ট উপর থেকে মোছা। ম্যাসাজ ক্রিম পনেরো মিনিটের পরে দশ মিনিটের জন্য face pack, face pack complete, then face serum, moisturiser অথবা ফেয়ারনেস ক্রিম, সানস্ক্রিন, যা খুশি লাগাও। ক্লিয়ার? খুব ইজি ভাষা, একদম সহজ, আশা করি তোমাদের মাথায় থাকবে। ম্যাসাজ প্রত্যেক কটার সেম, দেখে নিয়েছো। আর আরেকটা জিনিস, তিন থেকে তিন তিন থেকে চারটে স্টেপ জানা থাকলেই কমপ্লিট। ওই তিন থেকে চারটে স্টেপই প্রত্যেকটাতে ইউজ করো। ক্লিয়ার? অত নিয়ম কানুন নেই, অত সেরকম বোঝার দরকার নেই। তিন থেকে চারটে স্টেপ ভালো দেখে সেই তিন চারটে স্টেপ জানা থাকলেই তোমরা প্রপার সবকটা সবকটা ক্রিমে তোমরা ওই তিন চারটে স্টেপ ইউজ করে যাও, তাতেই ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন পাবে। তবে সুন্দরভাবে করতে হবে। ইচ্ছা হলো আমি ঘষে দিয়ে বেরিয়ে গেলাম তা করলে হবে না, মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কোনো কাজ করি, সিঙ্গেল প্রোডাক্ট বলতে দাদা নর্মাল একটা ওয়াশ করে দাও, যদি আমরা সিঙ্গেল স্ক্রাবও করি সেক্ষেত্রে পাঁচেরটা হয়ে যায়, যেহেতু আমাদের সিঙ্গেল প্রোডাক্টে কাজ করতে হচ্ছে সেটাই পাঁচের জায়গায় হয়ে যাবে অলমোস্ট দশ মিনিট, দশ মিনিট হবে। কিন্তু এটা তো আমাদের মেইন প্রোডাক্ট, মেইনের আগে একটা দিতে হবে, পরে একটা দিতে হবে। আগে কি দেবো? ক্লিনজার, পরে কি দেবো? ফেয়ারনেস ক্রিম, ময়শ্চারাইজার, সানস্ক্রিন, যা খুশি এক্সাইজেড। আমার প্রত্যেকটা জায়গায় কানেকশন আছে। আমি চাই না তোমরা বিগিনার অবস্থায় আমার থ্রুতে ঢোকো। আমার থ্রুতে যখন ঢুকবে তখন কি অবস্থায় ঢুকবে? প্রফেশনালি ঢুকবে, মালটাও পাবে, নামটাও বুঝিয়ে থাকবে। ক্লিয়ার? আমি যদি এখন কোথাও পাঠাই, ও শিখছে সবে, ওকে রাখো, এতে কি হবে? আমার নাম খারাপ হবে, নাম ছোট হবে, তোমারও ভ্যালু থাকবে না। ক্লিয়ার? এই জায়গাটার কাজ করতে গেলে এই ধরাটা তোমাদের শিখতেই হবে, ব্যথা ক্লায়েন্টের লাগে না। ক্লিয়ার? একটু আলতুভাবে ধরবে, ধরে খুব সুন্দর দেখো উঠে উঠে আসছে। আমার মেইন কথা হচ্ছে জায়গাটা আমার টান টান করতে হবে, সেটা আমি যেভাবে করি। ক্লিয়ার? কথার কথা, এই জায়গাটা আমার টান টান করতে হবে, আমি এরকমভাবেও টান করতে পারি, এরকমভাবেও করতে পারি, এরকমভাবেও করতে পারি, দু আঙুল দিয়েও করতে পারি। এটা কার? আমার ব্যক্তিগত ব্যাপার, আমার কোনটায় সুবিধা হচ্ছে তার উপর ডিপেন্ড করবে। ক্লিয়ার? আমার এখানের হেয়ার সব দেখো নিচের দিকে আছে। কথার কথা, অনেকের হেয়ার এরকম থাকে, এখান থেকে এই দিকে থাকে, অনেকের এরকম জায়গায় মোড়া থাকে, এরকমভাবে পুরো গোল করে ঘুরানো। আমি এখানটা একটু পরে আসছি, আগে এখান থেকে শুরু করি। আমি এখানটায় কি দেখতে পাচ্ছি? আমার হেয়ারগুলোর গ্রোথ কোন দিকে? নিচের দিকে। তার মানে আমি তিন দিক দিয়ে টানতে পারবো একদিক ছেড়ে। কোন তিন দিক হবে দেখে নাও। একটা আমি এখান থেকে এরকম টানতে পারবো, একটা আমি এরকম থেকে এরকম টানতে পারবো, একটা আমি এরকম টানতে পারবো। পুরো প্রপারলি আমরা উল্টো টানতে পারবো না, অন্তত ফার্স্ট শেভিংয়ে। এখানের ক্ষেত্রেও সেম, অনেকের এরকম সব নিচের দিকে থাকে, কিন্তু এখান থেকে অনেকের সব এরকম সাইডের দিকে থাকে। এবং এই জায়গাটা বুঝবে ভালো করে, এই জায়গাটা অনেকে কেটে ফেলে, এই জায়গাটা কেটে যায়। কারণ কি? যাদের এখান থেকে গ্রোথ এই দিকে, তাদের আমাদের শেভিং করার নিয়ম কিন্তু এরকম ধরেই কিন্তু এরকম কাটিং করা, বোঝো ভালো করে। চুল সব আমার নিচের দিকে, সব নিচের দিকে, আমি কিন্তু এরকম ধরে কাটিং, পুরো কাটিং করে যাব, কাটবে না, কারণ ওর গ্রোথ সব এরকম। কিন্তু যাদের গ্রোথ এরকম, তাদের ক্ষেত্রে কি আমরা এটা করতে পারবো? তাদের ক্ষেত্রে এটা কি দেখাচ্ছে, কি হচ্ছে, উল্টো হচ্ছে। সেক্ষেত্রে আমরা এরকম করতে পারবো না। আমরা কিরকম করতে পারবো? আমরা উপর দিক থেকে নিচে টানতে পারবো, এখান থেকে আমরা এটা টানতে পারবো। ক্লিয়ার? বুঝতে পেরেছো?
এটাকে আমরা ধরে চলছি ওয়ান, এটা এটা ধরছি টু, এই যে যে রাউন্ডটা, রাউন্ডটাকে আমরা ধরছি থ্রি। মোটামুটি একটা বেস বোঝা যাচ্ছে মোটামুটি। ওয়ান থেকে হয় সব সময় স্মৃতি বা ক্লিপিং, টু এর এই যে এই এরিয়াটা, এই টু এর কোনাটা যার যত শার্প হবে, বা অনেকেই চায় যে এই জায়গাটা পরিষ্কারভাবে একটা ফিনিশিং থাকবে, এবং পরিষ্কার ফিনিশিংয়ে থাকলে লুকটা অ্যাট্রাকটিভ লাগে। যদি এখানটায় ঘিঞ্জি থাকে, পরিষ্কার না থাকে, অনেকের অনেকের হয়, অনেকের হেয়ারের প্যাটার্নটাই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু সে যদি না কাটে ব্যাপারটা ঘিঞ্জি মনে হয়। তো আমাদের এই যে দুইয়ের প্যাটার্নটা, এই জায়গাটা আমাদের একটা ফিনিশিং প্রয়োজন, এবং আমাদের হাই ফেড, লো ফেড এবং তার সাথে মিড ফেড সব কিছুর জন্য এই প্যাটার্নটা আমাদের বোঝার দরকার আছে। এটা হচ্ছে আমাদের দুই। দুই মানে শুধু যে একটা নাম্বার তা নয়, এটা হচ্ছে আমাদের গাইডলাইন। গাইডলাইন না, একটা আমাদের কি বলে একটা মাপ, বোঝার জন্য একটা মাপ। কথার কথা, এই যে দুই, আমি এই সাইডে যদি দুই থেকে ট্রিমার মারি, তাহলে এই সাইডে কি আমি এখান থেকে উপর থেকে ট্রিমার মারবো না নিচ থেকে? এখানটার দুই কোনটা আগে আমার বুঝতে হবে। এখানটার দুই পুরো পারফেক্ট এই কোনা, এই যে দুই, তার মানে এখান থেকে আমার সেই ট্রিমারটা মারতে হবে। তার মানে কি, এটা হচ্ছে আমাদের মাপকাঠি। ক্লিয়ার? আমাদের এটা মনে ধরে চলতে পারি, আমাদের স্কেল যেরকম, কথার কথা স্কেলে তো আমরা মেপে করি, এটা আমাদের স্কেল নেই, ডিরেক্ট এই কোনা মানেই দুই, এই কোনা মানেই দুই। তার মানে এটা আমরা বুঝে নিলাম যে এখান থেকে যদি আমরা জিরো ইউজ করি বা এক ইউজ করি, এখান থেকেও আমাদের জিরো অথবা এক ইউজ করতে হবে। নাম্বার ওয়ান, এই যে ঠোঁটের উপরে এই যে গোপের গোপের এরিয়া, বুঝবে ভালো করে, গোপের এরিয়া এখানের হচ্ছে এই, এখানের হচ্ছে এই, এই দুটোকে জাস্ট টেনে দেবো, আমাদের এল প্রপার কমপ্লিট। এবার কথার কথা আর একটা মাপকাঠি কি আছে, এই যে ঠোঁটের এই যে যে কোনা, এই ঠোঁটের কোনা, এই যে ঠোঁটের কোনা, এবং এটা এখানটাই, এখান থেকে চলে আসবে এই যে ঠোঁটের কোনা, এটাও তোমাদের L সেপ। তোমরা হ্যাঁ বড় থেকে যে ছোট বলেছো সে বেস ধরছে নিচেরটাকে, আমরা বেস সেম সেম জায়গায় ধরে আমরা কি করছি, বেস সেম জায়গায় ধরে ছোট থেকে বড়, বেস সেম জায়গায় ধরে ছোট থেকে বড়, মানে বুঝতে পেরেছো? জিরো পয়েন্ট ফাইভ, এক, দেড়, দুই, আড়াই, তিন, জিরো পয়েন্ট ফাইভ, এক, দেড়, দুই, আড়াই, তিন। ক্লিয়ার? আমাদের প্যাটার্ন সূত্র সেম। এই জায়গাটা যদি আমরা জিরো ইউজ করি, তার মানে একটু নিচে আমরা কি ইউজ করব, তার একটু নিচে কি ইউজ করব, তার একটু নিচে, তার একটু নিচে, আড়াই, তিন, চার। এটাই তোমাদের থেকে আশা রাখবো যে তোমরা এখান থেকে বেরিয়ে যেন নিজ নিজ দোকান দাও।
মানে বুঝতে পেরেছো? এটা আমি সবসময় আমার প্রত্যেকটা ব্যাচের সবাইকে সবসময় বলি, ছোট হোক, একদম ছোট হোক, একটা চেয়ার হোক, কিন্তু নিজে দাও এখান থেকে বেরিয়ে। এবার হ্যাঁ, সবাই হয়তো বেরিয়েই পারে না, ফাইন্যান্সের একটা ব্যাপার থাকে, তার আগে তুমি আরও দু বছর অন্য জায়গায় কাজ করো, নো প্রবলেম, নো ইস্যু, সেখান থেকে একটা ফান্ড জোগাড় করো, তারপরে দু বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, একটা নির্দিষ্ট ফান্ড নিয়ে তারপরে দরকার হলে নিজের ব্যবসা করো।